হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কাঠি কাবাব। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, সয়া সস 1 টেবিল চামচ, লেবুর জুস 1 টেবিল চামচ। এরপরে অ্যাড করব ব্ল্যাক পেপার। এখন আমি আপনাদেরকে একটা টিপস শেয়ার করব। আপনারা একটা বাটির মধ্যে একটু তেলের সাথে লঙ্কা গুঁড়ো মিশিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর ওর সাথে অ্যাড করবেন। এতে করে কি হয়, কালারটা খুব ভালো আসে। এরপর মিশ্রণটাকে আমি চিকেনের ওপরে দিয়ে দেবো। আপনাদের কাছে যদি বিট লবণ অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা বিট লবণ অ্যাড করবেন, আর যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা সাদা লবণই অ্যাড করবেন, এতে করে কোনো অসুবিধা নেই। আমি কিছুটা সাদা লবণও অ্যাড করেছি। এরপরে আমি একটু চিলি ফ্লেক্স অ্যাড করব আর কাসুরি মেথি হাতে একটু দলে নিয়ে ওটা অ্যাড করব। আর অ্যাড করলাম হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়া শেষ। এবার ভালো করে সুন্দর করে এভাবে মেখে ফেলবো। এখানে আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি 10 থেকে 20 মিনিট এটাকে রেস্টে রেখে দেব। আমি এটাকে ঢাকা দিয়ে এখন ফ্রিজে রেখে দিলাম। ততক্ষণে আমার বাকি যা যা লাগবে সেইগুলোকে আমি কেটে নেব। এখানে আমার সমস্ত কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি সাইড করে রেখে দেব। আপনাদেরকে আর একটা টিপস শেয়ার করব। একটা বোলের মধ্যে নিয়ে নেবেন সাদা তেল 2 থেকে 2.5 চামচের মতো, 1 টেবিল চামচ চিনি অ্যাড করব। আর অ্যাড করবেন চিলি সস। আমার কাছে চিলি সস ছিল না, তাই আমার কাছে যেই সস অ্যাভেলেবেল ছিল ওটাই আমি অ্যাড করে নিলাম। এই সসটা ভালো করে ফেটে নিয়ে এক সাইডে রাখবেন। যখন কাঠি কাবাবগুলো ফ্রাই করবেন তার ওপরে ব্রাশ করতে থাকবেন। চিকেনটা ড্রাই হয়ে যাওয়ার ভয় থাকবে না, আর চিকেনের ভেতরটা অনেক জুসি হবে। এখন আমি এখানে নিয়ে নিলাম সমস্ত কিছু ক্যাপসিকাম, পেঁয়াজগুলোকে এই চিকেনের মধ্যে একবার মেখে নেব। মেখে নেওয়ার পরে কাবাবগুলোকে একে একে করে আমরা রেডি করে নেব। আমি আপনাদেরকে আর একটা টিপস শেয়ার করছি। যখন কাঠিগুলো কাবাব বানাবেন তার আধ ঘন্টা আগে কাঠিগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখবেন। তাতে করে হয় কি, ভাজার সময় জ্বলে যাওয়ার আর ভয় থাকে না। এখন আমি একটা প্যানের মধ্যে একটু বাটার আর একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এবার একে একে করে আমি এটাকে ফ্রাই করতে থাকব। যখনই এক সাইডে ফ্রাই হতে থাকবে আর ওপর থেকে আমি সসটা ব্রাশ করতে থাকব। এপিট এপিট করে আমার ভাজা প্রায় কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। চিকেনের ভেতরটা অনেক জুসি ছিল আর সব কিছু পারফেক্ট ছিল আল্লাহর রহমতে। সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।